এইখান থেকে তারা যদি কাজের ব্যাপারেই দেখাশোনা করবে, কাজের কথাই বলবে, তাহলে এখান থেকে কাজটা বন্ধ হয়ে আছে, তাদের বক্তব্য তো কোনো কিছু নেই। তারা তো কিছু বলছে না যে এখান থেকে কাজটা বন্ধ হয়ে আছে কেন। হম্বিতম্বি করে রাস্তা বন্ধ করলো, বলছে ঠিকমতো কাজ হচ্ছে না বলে বন্ধ করলো। আর এখন এখান থেকে এখানে কাজ হচ্ছে না, এই বন্ধের পেছনে জানি না কি আছে অভিযোগ। কারণ হচ্ছে এই যে রোডটা আমাদের ওই শ্রীকৃষ্ণপুর বাইপাস থেকে অলিগঞ্জ বাইপাস পর্যন্ত যেটা রোডটা সম্প্রসারণের কাজ চলছিল, হঠাৎ করে দেখি এখান থেকে কাজটা বন্ধ হয়ে পড়ে আছে। আপনারা হয়তো দেখে এসছেন, মানে এই সামনে, আমার বাড়ির সামনে থেকে একদম আপ টু বোরড পর্যন্ত কাজটা বন্ধ হয়ে পড়ে আছে। জানি না কোন অজ্ঞাত কারণে বন্ধ হয়ে আছে। একটা সময় আমরা দেখেছিলাম কাজ যাতে ভালো মতো হয়, ঠিক মতো হয়, সেই জন্য কিছু কোনো রাজনৈতিক দলের লোক বা কিছু কিছু প্রগতিশালী লোক, তারা এটা পিডাব্লিউডির সাথে না কন্ট্রাক্টরের সাথে কথাবার্তা বলে ঠিক করেছিল, তারা রাস্তা অবরোধ করেছিল। আমার বক্তব্য, তারা আজকে যারা পশ্চিমবঙ্গ সরকারে রয়েছে তাদের দলের প্রতিনিধিদের দেখেছিলাম, কিন্তু এখন যে রাস্তাটা বন্ধ হয়ে আছে তাদের তো দেখা যাচ্ছে না। তারা তো বলছে না যে এই রাস্তাটা এখান থেকে বন্ধ হয়ে পড়ে থাকলো কেন। এটা খুব আশ্চর্য লাগছে আমার। সেই সময় খুব হম্বিতম্বি করে রাস্তা বন্ধ করলো, বলছে ঠিকমতো কাজ হচ্ছে না বলে বন্ধ করলো। আর এখন এখান থেকে এখানে কাজ হচ্ছে না, এই বন্ধের পেছনে জানি না কি আছে, এখন তাদের দেখা যাচ্ছে না। কিন্তু
বলছি দাদা, কাজ তো প্রায় শেষের দিকে, কিন্তু দেখা যাচ্ছে টার্মিনাস ঠিক পার করে সেখান থেকে বড়ট অবধি যে ফুটপাতের কাজ ছিল সেই কাজটা হয়নি। কি কারণ মনে হচ্ছে?
ফুটপাতের কাজ হয়নি, তারপরে হচ্ছে পাড়ার রাস্তা থেকে যেটা মানে এখন আমাদের পশ্চিমবঙ্গ সড়ক, যেটা রাজ্য সড়ক, যে পাড়ার রাস্তা থেকে রাজ্য সড়কের যে কানেক্টিংগুলো, সেই কানেক্টিংগুলো ঠিক মতো দেয়নি। মানে কোনোভাবে মানে কিছু লেপে চেপে দিয়ে চলে যেতে পারলেই বাঁচে। এই মানে এই জিনিসগুলো খুব খারাপ লাগছে। মানে পিচ করেছে, মানে আমাদের ভাষায়, আমরা তো কাজ করাই, আমাদের ভাষায় যেটা হচ্ছে প্রিমিক্সিং করেছে, সিল কোটটা করেনি। প্রিমিক্সিং হয়েছে এই যে পাড়ার রাস্তা থেকে রাজ্য সড়কের রাস্তার যে কানেকশানে প্রিমিক্সিং হয়েছে, সিলকোট হয়নি, জিনিসগুলো খুব বাজে হয়ে গেছে। আচ্ছা, তারপরে তো এখান থেকে তো ফুটপাতের কোনো কাজই হয়নি, পাথর বেরিয়ে আছে, লোক মারার ব্যবস্থা করে রেখে দেওয়া হয়েছে।
আপনার কি মনে হচ্ছে আর কি?
আমার তো অনেক দিন ধরে কাজ বন্ধ আছে, সেটা আপনাদেরও জানা আছে, গোটা ইসলামপুরবাসী দেখছে এখান থেকে কাজ বন্ধ হয়ে পড়ে আছে।
এক বছরের মধ্যে কাজ শেষ হওয়ার কথা ছিল, কিন্তু তারপরে আজকে এক বছর বেশি হয়ে গেল, কাজটা শেষ হলো না। এই বিষয়ে কি ভাবছেন?
এই বিষয়ে তো দেখুন, মানে আমি যেটা বললে পরে হয়তো অনেকের গায়ে লাগবে, যারা গেছিল, যারা সেই সময় গেছিল তারাই বলতে পারবে তারা কি রফা করে এসছে, কিসের সাথে কি রফা হয়েছে। না হয় এইখানে কাজটা বন্ধ থাকবে কেন? তাদের তো দায়িত্ব ছিল, কাজ ভালো হচ্ছে না তাই বলে তারা রাস্তা অবরোধ করেছিল, কাজটা শেষ হচ্ছে না তাই বলে তাদের রাস্তা অবরোধ করতে দেখা যাচ্ছে না তো।
তাদের বলতে কাকে বোঝাচ্ছেন?
হ্যাঁ, তারা ওই সেই সব বললাম তো, কিছু কাউন্সিলর, কিছু রাজনৈতিক দলের লোকজন।
মানে তার মানে আপনার অভিযোগটা কি মূলত যে তারা তাদের সঙ্গে আতাত হয়েছে, তাদের কিছু
না, না। আমি আতাত সে সম্পর্কে বলছি না। এইখান থেকে তারা যদি কাজের ব্যাপারেই দেখাশোনা করবে, কাজের কথাই বলবে, তাহলে এখান থেকে কাজটা বন্ধ হয়ে আছে, তাদের বক্তব্য তো কোনো কিছু নেই। তারা তো কিছু বলছে না যে এখান থেকে কাজটা বন্ধ হয়ে আছে কেন।
বলছি, কাউন্সিলর হিসাবে চেয়ারম্যানের সঙ্গে এই বিষয়ে কথা বলেছেন?
আমি বলেছি, আমি লাস্ট বোর্ড মিটিংয়ে বলেছি যে এখান থেকে কাজগুলো বন্ধ হয়ে পড়ে আছে।
উনি কি বলেছেন?
উনি বলছে যে এরকম ব্যাপার, কোন মন্দির আছে, কি আছে। আমি বলছি মন্দির টন্দির ব্যাপার না, এখানে যে ফুটপাতটা হয়েছে আমাদের এখানেই তো কোনো মন্দিরের ব্যাপার নেই।